হযরতে সালমা বিন আকওয়া তিনি এমন একজন সাহাবী ছিলেন যে এই সাহাবী ঘোড়ার আগেও দৌড়তে পারতেন। একদিন কাফেরদের বিরুদ্ধে আমার রাসূল সালমা বিন আকওয়াকে বলেছিলেন, ওহে সালমা বিন আকওয়া, কাফেররা আমাদের কিছু সরঞ্জাম নিয়ে পালিয়ে চলে যাচ্ছে, ঘোড়া নিয়ে পালিয়ে চলে যাচ্ছে, যাও তুমি গিয়ে তাদেরকে ধরো। হযরতে সালমা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একাই যথেষ্ট হয়ে গিয়েছিলাম, আমি এমন দৌড়া দৌড়েছিলাম ঘোড়ার আগে গিয়ে ওই কাফেরদেরকে ধরে ফেলেছিলাম। হযরতে সালমা বিন আকওয়া জঙ্গলের মধ্যে গিয়ে লাকড়ি যখন কাটছিলেন, এমন সময় একটি বাঘ ছাগলকে শিকার করে মুখের উপর নিয়ে চলে যাচ্ছিলেন। সালমা বিন আকওয়া ওই বাঘের দিকে তাকিয়ে আছেন। কিছুক্ষণ যেতে না যেতে ওই বাঘের পিছনে পিছনে সালমা বিন আকওয়া দৌড় দিলেন। দৌড়তে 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 বাঘও দৌড়াই, সালমা বিন আকওয়া দৌড়াই, বাঘও দৌড়াই, সালমা বিন আকওয়া দৌড়াই। এমন দৌড় দিলেন, বাঘকে দৌড়ে ফেললেন। বাঘের মুখ থেকে ওই ছাগলটা ছিড়িয়ে নিয়ে নিলেন। তিনি এত বেশি দ্রুতগামী ছিলেন, অনেক দূর থেকে বাঘের মুখে একটি ছাগল দেখেছিলেন। ওই ছাগলটা তার ছিলেন না, অন্য আরেকজন ব্যক্তির ছাগল ছিলেন। ওই ছাগলটা দেখে সাথে সাথে দেরি করে নাই, এমন দৌড় দিলেন, বাঘ থেকে ওই ছাগলটা ছিনিয়ে নিলেন। বড় করে বলি সুবহানাল্লাহ। সালমা বিন আকওয়ার দিকে ওই বাঘটা তাকিয়ে আছেন। আমরা হলে বাঘকে দেখে ভয়ে পালিয়ে যেতাম, কিন্তু সালমা বিন আকওয়া ওই বাঘের দিকে তাকিয়ে আছে, বাঘ সালমা বিন আকওয়ার দিকে তাকিয়ে আছে। বাঘ কিছুক্ষণ পরে হঠাৎ করে জবান খুলে গেল। বাঘ বলতে লাগলো, ওহে সালমা বিন আকওয়া, এই যে শিকার করেছি ছাগল, এই ছাগল তো তোমার ছিল না, এই ছাগল তো অন্য আরেকজনের ছিল, তুমি কেন এই ছাগলটা আমার শিকার থেকে কেন নিয়ে নিলে? এটা তো তুমি ভালো কাজ করো। আজকে আমি সালমা বিন আকওয়া অবাক হয়ে গেলাম, বাঘ কিভাবে কথা বলে। সালমা বিন আকওয়া তখন মুসলমান হয় নাই, ঈমান আনে নাই। সালমা বিন আকওয়া বাঘের কথা শুনে অবাক হয়ে গেলেন। ওই বাঘকে প্রশ্ন করলেন, ও বাঘ, তুমি আজকে কেমনে কথা বলছো? আমি সালমা বিন আকওয়া অবাক হয়ে তোমার দিকে তাকিয়ে রইলাম। ওই বাঘ সালমা বিন আকওয়াকে বলে, তুমি আজকে অবাক হইও না, আমি বাঘ যে কথা বলছি এটি অবাক হওয়ার কোনো বিষয় নাই, এর চেয়ে আরো বড় অবাক হওয়ার বিষয় আছে। কি অবাক হওয়ার বিষয়? সালমা বিন আকওয়ার প্রশ্নে বাঘ বলে, ওহে সালমা বিন আকওয়া, মদিনা শরীফের মধ্যে একজন নবী আছে, যেই নবী আসমানের খবরও বলতে পারে, জমিনের খবরও বলতে পারে। ওই নবী ঈমানের সুসংবাদ দিচ্ছে, ওই নবীর কাছে গিয়ে তুমি ঈমান নিয়ে আসো। ওই নবী ঈমানের দায়িত্ব পালন করছে, প্রত্যেককে ইসলাম প্রচার করছে। সেটি হচ্ছে অবাক করার বিষয়। আমি বাঘ কথা বলছি, এটি কোনো অবাক করার বিষয় নয়। আমার চেয়ে অবাক করার বিষয় হচ্ছে নবী রহমাতুল লিল জমিনে ইসলাম প্রচার করছে।
ওহে সালমা বিন আকওয়া, তুমি এখানে বসে আছো, তুমি আমাকে অবাক হওয়ার কথা বলছো। আমি কোনো অবাক হওয়ার কারণ নই, আমার চেয়ে অবাক হওয়ার কারণ হচ্ছে নবী রহমাতুল্লিল আলামিন মদিনার জমিনের মধ্যে ইসলাম প্রচার করছে। তুমি মদিনা শরীফের মধ্যে চলে যাও। ওই বাঘের কথা শুনে হযরত সালমা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা দেরি করে নাই, মুস্তাফার সোহবতে মদিনা শরীফের মধ্যে গিয়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। আমার নবীর বেলাদতের সদকায় শুধু বাঘ নয়, জংলার পশু হাজার মাখলুকাত আমার রসুলের সাথে কথা বলে, বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।